আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত সুধী, গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি হলো, কোনো ব্যক্তি যদি নামাজের মধ্যে সূরাতুল ফাতিহার পরে প্রথম রাকাতে সূরাতুল ইখলাস তেলাওয়াত করে তাহলে তার নামাজ হবে কি না এবং পরবর্তী রাকাতগুলোতে সে কি করবে? খুব সুন্দর এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। এই প্রশ্নের উত্তর হলো, যদি ফরজ নামাজ হয় তাহলে সূরাতুল ইখলাস প্রথম রাকাতেই যদি তিলাওয়াত করে থাকেন তাহলে দ্বিতীয় রাকাতেও সূরাতুল ফাতিহার পরে সূরাতুল ইখলাস তিলাওয়াত করবেন। আর যদি সম্ভব হয় তাহলে সূরাতুল বাকারার কিছু অংশ তিলাওয়াত করলেও চলবে। দ্বিতীয়ত, সুন্নত এবং নফল নামাজের ক্ষেত্রে চারি রাকাতেই সূরাতুল ফাতিহার পরে সূরাতুল ইখলাসই তেলাওয়াত করবেন এবং যদি সম্ভব হয় তাহলে সূরাতুল বাকারার কিছু আয়াত তেলাওয়াত করলেও চলবে। আশা করি বিষয়টা পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন।